ডান্স করছো? কি করছো? লাইট? বেটু টাটা। কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ বেটু?
হ্যাঁ এভরিওয়ান, গুড ইভিনিং। সবাইকে জানাই শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা। বড়দের অনেক প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা।
অনেক দিন পর বল, তুই ব্লগ বানাসনি?
তো ফাইনালি এখন আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর এই যে দেখছো পাশে যে, সে হচ্ছে আমার অনেক পুরনো বন্ধু, বলতে পারো বেস্ট ফ্রেন্ড, অনেকদিন পরেই দেখা হয়েছে। তো একসাথে সবাই মিলে চলে এসেছি ঠাকুর দেখতে। প্রথমেই যেই প্যান্ডেলে আমরা চলে এসেছি, এটা হলো আমাদের এখানকার প্যান্ডেল সিম্ফনি ক্লাব। তো চলো ভেতরে, তাহলে প্যান্ডেলের ভেতরে ঢোকা যাক। দেখতেই পাচ্ছ অসাধারণ করেছে প্যান্ডেলটা। প্রথমে ঢোকার মুখেই রয়েছে একটা মূর্তি, যে কিনা মাটির জিনিসপত্র তৈরি করছে। থিমটাই রয়েছে মাটির জিনিসপত্র দিয়েই কিন্তু রয়েছে। তো চলো একদম সরাসরি তোমাদেরকে মাকে দর্শন করিয়ে দিই।
এখন আমরা চলে এসেছি দ্বিতীয় মণ্ডপে।
এরপরে আমরা চলে এসেছি আমাদের দ্বিতীয় প্যান্ডেলে। তো চলো, প্যান্ডেলের কিন্তু বাইরে রয়েছে একটা সেলফি জোন, একটা নয় দুটো সেলফি জোন রয়েছে কিন্তু। আর এটা হলো তমলুকের নতুন শঙ্খ বলে ক্লাবটার নাম। তাহলে চলো, এটা কিন্তু ছোট ক্লাব, কিন্তু প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর করেছে ছোটোর উপরে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এখন আমরা চলে এসেছি বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাবে। তো এটা হচ্ছে আমাদের 3 নাম্বার প্যান্ডেল হপিং। তো এখানে কিন্তু প্যান্ডেলটা কিন্তু অসাধারণ হয়েছে। সবচেয়ে প্যান্ডেলের মধ্যে এটাই কিন্তু আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। চলো তোমাদেরকে দেখাই। এখন সত্যি কথা বলতে কি, এখন চারিদিকে যে পরিমাণ প্রতিবাদ হচ্ছে সেই অনুযায়ী এই প্যান্ডেলটা কিন্তু অসাধারণ। আর আমার তো এখানে গিয়ে কিন্তু গায়ে কিন্তু লোমগুলো কিন্তু খাড়া হয়ে গিয়েছিল, এত সুন্দর অ্যাম্বিয়েন্স ছিল। আর সেই অনুযায়ী পরিবেশটা এত সুন্দর করে সাজিয়েছে, কি আর বলবো। চলো তোমরা দেখে নাও, দেখলেই তোমরাও বুঝে যাবে। এখন আমরা চলে এসেছি হসপিটাল মোড়ের 5 স্টার ক্লাবে। তো দেখতেই পাচ্ছ বিশাল বড় কিন্তু গেটটা হয়েছে। এবার চলো মণ্ডপটা তোমাদেরকে ভালো করে দেখাই।
আর এখানে চলছে একটা বেশ সুন্দর নৃত্যানুষ্ঠান চলছে, চলো এক ঝলকে তোমাদের সাথেও সেটা শেয়ার করে ফেলি।
কালিকাयै নমস্তুতে।
আর হ্যাঁ, তোমাদের সাথে এটা বলে রাখি, এখানে যে প্যান্ডেলটা তোমাদেরকে দেখালাম এটা হচ্ছে আগের বারে কলকাতাতে ত্রিধারার এই সেম প্যান্ডেল হয়েছিল, আর এখানে সেটাই করা হয়েছে এবারে। আর আবার দেখো রেডি হয়ে পড়েছি। এটা কিন্তু আজকের ব্লগিং না, এটা হচ্ছে যে আগের দিনের ভিডিওটা শ্যুট করে রেখেছিলাম। আমাদের এখানে যে প্যান্ডেলটা হয়, চলো সেটা তোমাদের সাথে শেয়ার করে ফেলি। আর প্যান্ডেলে যেতে যেতে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করে ফেলি। তোমাদের সাথে পুরো ভিডিও হয়তো শেয়ার করতে পারবো না এই ব্লগটাতে, তার কারণ হচ্ছে যে না, আগে আমরা প্যান্ডেলে চলে এসেছি, চলো তাহলে প্যান্ডেলের ভেতরে ঢোকা যাক, তারপরে কিছু কথা তোমাদের সাথে বলতে আসছি। এই হচ্ছে আমাদের পাড়ার ক্লাবের প্যান্ডেল, এটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে।
মন রে কৃষিকাজ জানো না, মন রে কৃষিকাজ জানো না। এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলতো সোনা। মানব জমিন রইল পতিত।
তোমাদেরকে তো দেখালাম আমাদের এখানকার প্যান্ডেল, আর হচ্ছে যে মাকেও দেখালাম। এবার যেটা বলবো বলেছিলাম, আমি আসলে সব জায়গাতে ভিডিও শ্যুট করতে পারিনি, যেহেতু মাম্মাম ছোটো আর মাম্মামকে নিয়ে গিয়ে গিয়ে ভিডিও শ্যুট করা পসিবল হচ্ছিলো না। আমি বেশ কিছু প্যান্ডেলের ছবি আর মায়ের ছবি তুলে রেখেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো আজকের ব্লগের ভিডিওতে ভিডিও শুধু নেই, ছবিও রয়েছে। তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো, আর তোমাদের পুজো কেমন কাটালে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানিও। তো চলো আর কথা না বাড়িয়ে তোমরা ভিডিওটা পুরোটা দেখো আর এনজয় করো।
অনেক ঘোরাঘুরির পরে এখন আমরা চলে এসেছি একটু খানাপিনা করতে। তো নিয়ে নিয়েছিলাম হালকা কিছুই নিয়েছিলাম, কারণ বাড়িতে গিয়েই খাবো। নিয়েছিলাম চিকেন ললিপপ আর একটা এগ নুডলস নিয়েছিলাম। এই দিয়ে আমরা একটু টিফিনটা সেরে নিয়েছিলাম, আর বাড়িতে গিয়ে ডিনার করব। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। তো যদি ভালো লেগে থাকে তাহলে please do like, comment, share and subscribe. তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, ততক্ষণ অবধি তোমরা সবাই খুব ভালো থেকো। Tata, bye bye.